দো। গলে যাবে রে, গলে যাবে। 15 মিনিট লাইনে দাঁড়িয়ে এই কুলপি পেলাম, মটকা কুলপি অমৃতসরে। এবারে ভালো করে জমেনি বলে টেস্ট হয়নি। আরও আজকে ডে 2 অমৃতসরে, কিন্তু ডে 1 গোল্ডেন টেম্পলে, হরমন্দির সাহিব ডে 2। চলুন ভেতরটা দেখাই এগেন। এটা নিয়ে ছবার, ছয়বার এবার নিয়ে গোল্ডেন টেম্পল। লঙ্গরে খাওয়া দাওয়া করবো, সেই কারণে থালা নিয়ে নিয়েছি, থালা চামচ দিয়ে দিয়েছে। আর ওই যে পেছনে গোল্ডেন টেম্পল। আমি বিগত বছরে, মানে গত বছরে গোল্ডেন টেম্পলে লঙ্গরে খেয়েছিলাম। খুব সুস্বাদু খাবার এবং বিনা শুল্কতে এত সুন্দর খাবার, পেট ভর্তি, যতক্ষণ আপনি খেতে পারবেন। এর চেয়ে বেস্ট অপশান কিছু হতে পারে না। তো আসুন, পৃথিবীতে এমন পিসফুল এবং নিঃশুল্ক মন্দির আর কোথাও নেই পৃথিবীতে। যা করবেন সবই এখানে ফ্রি। এখানে থাকা খাওয়া, কেউ আপনাকে কোনো ডিস্টার্ব করবেন না, খাওয়ার জন্য কেউ পয়সা নেবে না।
ਬੋਲੋ ਜੀ। ਸਿੱਖਾਂ ਨੂੰ ਸਿੱਖੀ ਦਾਨ, ਕੇਸ ਦਾਨ, ਰਹਿਤ ਦਾਨ, ਵਿਵੇਕ ਦਾਨ, ਵਿਸਾਹ ਦਾਨ, ਭਰੋਸਾ ਦਾਨ, ਦਾਨਾਂ ਸਿਰ ਦਾਨ, ਨਾਮ ਦਾਨ। ਸ੍ਰੀ ਅੰਮ੍ਰਿਤਸਰ ਸ਼ਬਦ ਚੌਂਕੀ ਸੋਹਿਲਾ ਸਾਹਿਬ ਜੀ ਦੇ ਪਾਠ ਜੀ ਕੀ ਅਰਦਾਸ। ਭੁੱਲ ਚੁੱਕ ਮੁਆਫ ਕਰਨੀ।
তো এখন গোল্ডেন টেম্পলে লঙ্গরে খাওয়া হয়ে গেছে। আর আজকে আমি স্পেশাল কিনা জানি না, কিন্তু গত 3 বছর টানা আসছি। আজকে আমার লাকটা এতটাই ভালো, আমি আজকে এসেছি যেটা গুরু নানকের দীক্ষা দিবস, সেই দীক্ষা দিবসে, ও সেই জন্য এত ভিড়। 3টে টিম পর আজকে আমি লঙ্গরে বসতে পেরেছি। লাস্ট ইয়ার একবারে ফার্স্ট চান্সে লঙ্গরে বসতে পেরেছিলাম, কিন্তু এবারটা সেটা সম্ভব হয়নি, এতটাই রাশ ছিল। গোল্ডেন টেম্পল দর্শন করে এখন আমরা সেই বেরিয়ে পড়েছি আপনার হোটেলের উদ্দেশ্যে। এখন রাত্রি 11টা হয়ে গেছে, এখন যাচ্ছি হোটেলে। আমাদের হোটেলটা হচ্ছে এইদিকে। আর একটা যেটা বিষয় তো আপনাদেরকে জানাইনি, যেটা অনেকে জানে না, সেটা আমি এবারটা দেখবো না। ওইদিকে ওই যে ওই রাস্তাটার ওই দিক দিয়ে পার্টিশন মিউজিয়াম আছে, যেটা ভারত পাকিস্তান ভাগের সময় গোটা দেশে যে পরিস্থিতি সেটা তুলে রাখা হয়েছে। হ্যাঁ, আমাদের বাংলা, পাঞ্জাব, মানে দেশ স্বাধীন হওয়ার পেছনে বাঙালি আর পাঞ্জাবি, মাদ্রাসি এদের যে কৃতিত্ব, সমগ্র দেশের দেশবাসীর যে কৃতিত্ব, সব কিছু তুলে ধরেছে পার্টিশন মিউজিয়ামে। পার্টিশন মিউজিয়ামটা ওই দিকে। আমার আগের যে ভিডিও বা ব্লগ সেটাতে আপনারা দেখে থাকতেন। এবছরটা আমি যাচ্ছি না, কারণ সময় হাতে খুব কম। এখন আমি এগিয়ে চলেছি হোটেলের জন্য, টুয়ার্ডস শেরাবাল্লা চক। আমাদের হোটেল সাহিব হচ্ছে শেরাবাল্লা চকে, তো আমরা সেই উদ্দেশ্যে এগিয়ে চলেছি। Good night. অমৃতসরের ট্রিপ, অমৃতসর দর্শন এখানে সমাপ্ত হলো। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। বিগত 8 বছরে অনেক কিছু চেঞ্জ করে দিয়েছে এই যে এই জায়গাগুলো। তো চলুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।